S S C exam, H S C exam chemistry second paper হওয়ার কথা ছিল। এখন গতকালকে আপনারা সবাই জানেন যে ওই মাইলস্টোন কলেজে এরকম একটা ঘটনা ঘটছে। তো এই ঘটনার কারণে আমাদের আজকে সবাই শোকাহত। তো আজকে জাতীয় শোক দিবস পালন করার কথা, সেই হিসাবে আজকে আমাদের এইচএসসি এক্সামটা অফ করার কথা বলে আমরা মনে করছিলাম, কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয় নাই। আমরা আশায় ছিলাম, তারপরও আমরা আশায় ছিলাম, রাত এগারোটা বারোটা পর্যন্ত আশায় ছিলাম। অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্মের বড় ভাইরা তাদেরকে কল করছে, কিন্তু কোনো উপকার হয় নাই। শেষে রাত দুইটা বাজে সায়েন্স ল্যাবে আন্দোলন হয়েছে। শেষে আন্দোলনের তোপে পড়ে শেষমেশ শিক্ষা উপদেষ্টা জানায় নাই। উপদেষ্টা নাহিদ না, উপদেষ্টা হচ্ছে আসিফ ভাই, মাহফুজ মাহফুজ ভাই ইয়ার বাসায় গেছে, শিক্ষা উপদেষ্টা বাসায় গেছে, তারপর আসিফ ভাই জানাইছে। সেখান থেকে তিনটা বাজে জানাইছে। একটা এইচএসসি এক্সাম কিভাবে দশটায় হলে তিনটা বাজে আমাদের জানায় যে এইচএসসি এক্সাম বন্ধ, তো আবার অফিসিয়াল ওয়েবসাইটে সকাল সাতটায় জানাইছে। বহুত পোলাপান তো এক্সাম দিতে গেছে। এরকম একজন যোগ্য ব্যক্তি এখানে কি যোগ্য? উনি কোনো দিক দিয়ে যোগ্য না। আমরা ওনার পদত্যাগ চাই এক কথায়। এটা হচ্ছে আমাদের এখন মেন কথা। উনি
আমাদের ন্যায্য কয়েকটি দাবি রয়েছে, সেখানের মধ্যে অন্যতম একটি দাবি হচ্ছে কোনো স্বাধীন রাষ্ট্রের মধ্যে রাত তিনটা বাজে কোনো একটি নোটিশ দিতে পারে না, তাও আবার আমাদের এরকম একটা সেন্সিটিভ পরীক্ষার মধ্যে, যেমন ইন্টার পরীক্ষা, ইন্টার পরীক্ষা, তারপর সায়েন্সের এখানে পরীক্ষা চলমান, অন্যান্য ডিপার্টমেন্টের পরীক্ষা চলমান ছিল। এখানে আমাদের অনেক স্টুডেন্টদের ভোগান্তির মধ্যে আমরা এরকম একটা মর্মান্তর ঘটনা হলো। ঘটনা হওয়ার পর আমরা আমাদের ভাইদের রক্ত দেখে কখনো পড়ার টেবিলে বসতে পারিনি। এই জিনিসটি তারা কেন বুঝতে পারলো না? তাদের আমরা কি, আমাদের মধ্যে কি কোনো অনুভূতি নেই? আমরা কি রোবট নাকি আমাদের কোনো ফিলিংস নাই? আমরা এসেছি পঁচিশ ব্যাচ অন্য জায়গা থেকে এসেছি আমরা। এখন আমাদের এটাই জানার দরকার যে তারা কেন রাত তিনটা বাজে, তাও আবার শিক্ষা উপদেষ্টা তিনি নিজে দাবিটা বলে নাই, মাহফুজ ভাই যে তাকে তার বাসায় যে এই কথাটি আমাদেরকে জানাইছে, এটা কোনো মানে হয়? আমরা তো সেই জুলাই আন্দোলন থেকে এভাবে সবাই ঐক্যবদ্ধ ছিলাম, ঐক্যবদ্ধ থেকে বড় এই অবস্থা আমাদের দেশে, এটা কোনোভাবেই তো মানা যায় পসিবল না।
একটা কারণে না, আমাদের একটা কন্টিনিউয়াস বিভিন্ন সমস্যার কারণে আমরা ক্ষোভটা যখন একটা আমাদের সীমা ছাড়িয়ে গেছে তখন আমরা আসতে বাধ্য হয়েছি একরকম বলা যায়। কারণ একটা জিনিস দেখেন, যখন আমাদের আমাদের শিক্ষা উপদেষ্টাকে আমরা একটা আশা নিয়ে আমরা আন্দোলন করে আমরা তাকে বসিয়েছি, কিন্তু তিনি যখন আমাদের আশা পূরণ করতে পারেননি তখন আমরা তো তাকে আর আমরা রাখার কোনো দরকার দরকার দেখি না। তিনি দেখেন, তিনি আমাদের প্রথমে এসএসসি থেকে তিনি মানে আমাদের এসএসসি না, মানে এসএসসি যারা পরীক্ষার্থী ছিল তাদের সময় থেকে একটা আমাদের একটা অসু তাদের মধ্যে একটা ক্ষোভ আমরা দেখতে পেয়েছি এবং তার পড়াশোনার সিস্টেম কোনো কিছু না দিয়ে হঠাৎ করে আমাকে পরীক্ষায় এসে উনি নতুন নতুন রুল অ্যাপ্লাই করলেন। আচ্ছা ঠিক আছে, তারপরে এখন দেখেন আমাদের যখন এইচএসসি পরীক্ষা, আমাদের আমরা দেখলাম কি আমাদের এইচএসসি পরীক্ষার প্রশ্নের মধ্যে ভুল, আমাদের প্রশ্নের মধ্যে ভুল হয় তাহলে সেটা তো আমাদের জন্য অবশ্যই একটা গ্রহণযোগ্য না, ঠিক আছে। তারপর আমরা আরেকটা আবার আবার কি দেখলাম যে আমাদের আমরা অনলাইনে দেখলাম যে আমাদের খাতা যারা কাটছে সে সেই খাতা ওনারা অনলাইনে আবার ভিডিও করে ছেড়ে দিচ্ছে, এবং এবং আমরা তার পাশাপাশি দেখলাম যে সেই ভিডিওগুলো টিকটকে ইয়া করছে। আবার অনেকে দিয়েছেন যে এইচএসসি পঁচিশ ভাইয়ারা আপনার আপনাদের ভবিষ্যৎ আমাদের হাতে, এই জিনিসগুলো আমরা কীভাবে ঠিক আছে। এবং তারপর দেখেন এই যে আমাদের যখন কালকে ট্র্যাজেডিটা হইলো, তারপরে আমাদের শিক্ষা উপদেষ্টা এবং এখানে একরকম আমরা দেখলাম যে সচিব এবং শিক্ষা উপদেষ্টা কার কাছে উপদেশ, এই নিয়ে একটা কাদা কাদা ছোড়াছুড়ির মতো ব্যাপারটা দেখলাম।
ওনারা তো কোনো চেঞ্জ করেই নাই, উল্টা আরো সংস্কারের নামে আমাদের উপরে জুলুম করতেছে। আপনারা দেখেন একটা জিনিস, আমরা আগে যেরকম পরীক্ষা দিয়েছি সেরকম প্রশ্নের প্যাটার্ন একদমই নাই। প্রশ্নের প্যাটার্ন এরকম করছে যে যে স্টুডেন্টগুলো সারা বছর পড়ছে তারাও পারতেছে না, তারা কান্না করতেছে। আরেকটা জিনিস দেখেন, যদি সংস্কার হইতোই টিকটকাররা খাতা দেখতো। আপনি আমি একজন সাধারণ নাগরিক, আপনি চাবেন আপনার সন্তানের খাতা টিকটকার দেখুক, আপনার মনে হবে যে টিকটকার যে খাতা দেখতেছে ইচ্ছা মতো নাম্বার দিতেছে, তাহলে আমরা শিক্ষার্থী, আমরা সারা বছর পড়াশোনা করে আমরা কি করলাম? টিকটকাররা খাতা দেখবে এর জন্য আমরা বসে আছি। একটা শিক্ষা উপদেষ্টা যদি একটা খাতা দেখতে শিক্ষক না পায়, টিকটকাররা খাতা দেখবে? হ্যাঁ, তা আচ্ছা ঠিক আছে, দেখুক টিকটকাররা খাতা, তারা যদি সঠিক বিচার দিত আমরা কিচ্ছু বলতাম না। দেখেন আমাদের এখন একটাই দাবি, ওনার পদত্যাগ লাগবে মানে লাগবে। আমরা এই সরকার চাই না, আমরা এই সরকার একদমই চাই না। দরকার পড়লে এই সরকারও নতুন করে সংস্কার করা উচিত। কেন আমরা হাসিনারে নামাই নাই? জুলাই আন্দোলনে পনেরো বছরের একটা সরকার নামাইছি, ওনারে নামাইতে আমাদের পনেরো মিনিট লাগবে না। ওনারে বইলা দিয়ে পদত্যাগ করতে, যদি পদত্যাগ না করে স্টুডেন্ট এই জায়গায় রক্তের বন্যা বয় দিবে। স্টুডেন্টের রক্ত দিয়ে গোসল করতে চায় সে। আমাদের বাবা মা কষ্ট করে টাকা ইনকাম করে আমাদের পড়াশোনা করাইতেছে টিকটকার দিয়ে খাতা দেখানোর জন্য।
আমরা পরীক্ষা দিচ্ছি আমাদের একটা ভালো ফলাফলের জন্য, দিন শেষে একটা ভালো রেজাল্ট আশা করার জন্য। আমরা যদি দেখি টিকটকে ঢুকে, ফেসবুকে ঢুকে টিকটকাররা আমাদের খাতা দেখছে, বিভিন্ন বাচ্চাদের দিয়ে আমাদের খাতা দেখানো হচ্ছে, বিশেষ করে গ্রাম অঞ্চল ঢাকাও হচ্ছে। সুতরাং আমাদের ফেলের হারটা মানে বিগত দিনের থেকে অনেক বেশি। আমরা চাই আমাদের খাতাগুলো ভালোভাবে দেখা হোক। এসএসসি পরীক্ষাতে যাদের পরীক্ষায় ফেল এসেছে তাদের আরেকটা সুযোগ দেওয়া হোক সূচনামূলকভাবে, যাতে তারা কিছুদিনের মধ্যে আরেকবার পরীক্ষা দিয়ে ইন্টারে অংশগ্রহণ করতে পারে। কারণ একটা বছর তো একটা শিশুর জীবন থেকে নেওয়া উচিত নয়। আমরা যারা এসএসসি তাদেরও দুই বছর, আমরা যারা পরীক্ষা দিচ্ছি রানিং শিক্ষার্থী আমরা পরীক্ষা দিতেছি, আমরা তো চাই না আমাদের ফেল আসবে, আমাদের বাবা মা তো এটা প্রত্যাশা করে না।